স্মার্ট নেপিয়ার ঘাসের গোড়ার অংশ এটি। গোড়ার অংশ দেখানোর কারণ হচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এই যে দেখেন, এখানে অনেক ছোট ছোট কিন্তু গিরো রয়েছে। এটি আমরা এইভাবে গোড়ার অংশটা ছাড়িয়ে নেই। পাতাটা এরকম ছাড়ানোর পর এই অংশটা বের হয়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ছোট ছোট গিরো রয়েছে। আমরা এটি এতটুক দূরে এখানে কাটবো এবং এখানে কাটবো, সেম এতটুক একটা কাণ্ড হবে। আর এই কাণ্ডটাকেই আমরা বলি কাটিং। আর এই এতটুক দূরত্বে এক একটি কাটিংয়ে মোটামুটি পাঁচ ছয়টি করে গিরো থাকে। আর এটা হচ্ছে উন্নত মানের হাইব্রিড ঘাস। একবার এই ঘাসটি চাষ করলে টানা এক টানা ছয় থেকে সাত বছর একই নিয়মে বারবার কাটতে পারবেন। এটি বছরে ছয় থেকে সাতবার কাটা যায়। এই ঘাসটি সব ধরনের গবাদি পশু খেয়ে থাকে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে পাতাগুলো কিন্তু অনেকটাই মসৃণ এবং এটি অনেকটাই নরম থাকে, যেটি সাধারণ ঘাসে নরম থাকতে পারে না। আমরা এই স্মার্ট নেপিয়ার ঘাসটি মোটামুটি সারা বাংলাদেশে এখন বিক্রি করে যাচ্ছি। এই কাটিংগুলো আমরা স্পেশালভাবে দিচ্ছি। আপনারা সর্বনিম্ন পাঁচশো কাটিংয়ের অর্ডার করতে পারবেন। প্রতি কাটিংয়ের দাম নিচ্ছি দুই টাকা করে। যদি আপনি স্পেশালিভাবে কাটিং নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে হবে। একেবারেই স্পেশালভাবে আমরা এগুলো কাটিং করছি। আপনারা ফলন দেখেন, এটি কিন্তু দুই ফিট দূরে দূরে এই ঘাসগুলো লাগানো হয়েছিল। এখন এই ঘাসের ভেতরে ঢোকা অসম্ভব, কারণ প্রত্যেকটি জায়গা কিন্তু এই ঘাসে একেবারেই ঢেকে ফেলেছে। এটি এখন আমরা কাটিং করছি, তারপরেও এই ঘাস এখনও গবাদি পশু কিন্তু খেতে পারবে। অনেকে জিজ্ঞেস করেন যে ছাগলের জন্য কোন ঘাসটি ভালো হবে, গরুর জন্য কোন ঘাসটি ভালো হবে। ঘাস আপনি যেটি চাষ করেন সবই ভালো হবে, তবে আপনাকে দেখতে হবে ঘাসের প্রোটিন সংখ্যা কেমন রয়েছে। এই ঘাসই সর্বোচ্চ প্রোটিন সংখ্যা রয়েছে, এটি মোটামুটি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন রয়েছে। তাই এই ঘাসটি অল্প খেলে আপনার গবাদি পশুর প্রোটিনের চাহিদা কিন্তু মিটে যাবে। তো যাদের এখনও খামার করা হয়নি, শুরু করতে চাচ্ছেন, তারা এই ঘাসের কাটিংয়ের জন্যে সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও এই ঘাসের কাটিংয়ের জন্য অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।